আর আপনি টাকা দিতে পারলেন না, সবাই দিতে পারবে এমন তো কোনো কথা নেই, কিন্তু আপনি কি জানেন, আপনি শেয়ার বাটনে একটা চাপ দেওয়ার কারণে, আর এটা যখন সবার চোখের সামনে চলে যাবে, এটার কারণে সবাই যখন দেখবে, ওই দেখার কারণে আপনি দিতে পারলেন না, কিন্তু যিনি দেখলেন তিনি কিন্তু ঠিকই অংশগ্রহণ করলেন। দয়া করে আপনি অবশ্যই, আপনি অবশ্যই শেয়ার করে এই মসজিদ বিনির্মাণে বিশাল ভূমিকা রাখতে পারেন। আমি বিশ্বাস করি, যারা আমরা আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, নবীর মহব্বত পেতে চাই, ভালোবাসার বন্ধনে জড়িয়ে থাকতে চাই, সবাই মিলে আমরা ভিডিওটি যখনই নজর পড়বে শেয়ার করে দেব, পৌঁছে দেব বিশ্বের প্রতিটি প্রান্তে, তুলে ধরব সবার চোখের সামনে। এ প্রত্যাশা আমার সবার প্রতি রইল। আপনারা শুনেছেন, প্রথম তলার ছাদের দিনে কাজ শেষে ইঞ্জিনিয়ার আমাকে বলেছিলেন, 15 কোটি টাকার বাজেটের মসজিদ 30 কোটি টাকা ছুঁই ছুঁই। ওনারা যে বাজেট, প্রাক্কলিত বাজেট ধরেছেন, আর যেভাবে এটাকে মডেল চেঞ্জ করে নিয়েছেন, সৌন্দর্য বর্ধনের জন্য যে ব্যবস্থা করেছেন, এখন তার প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে প্রায় 30 কোটি টাকা। যেমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। স্বীকার না করলে কৃপণতা হবে। এখানে আমার দেশের মানুষের যত টাকা, বিশেষ করে বাংলাদেশে যারা অবস্থান করছেন, যারা বিদেশে পড়ে আছেন, দেশের বাইরে রুটি রুজির সন্ধানে, ওনারা কিন্তু বিশাল ভূমিকা রেখেছেন এই মসজিদ বিনির্মাণে। যদি অস্বীকার করি, কৃপণতা হয়ে যাবে। স্বীকার করে নেয়ার মাঝেই কৃতজ্ঞতা। আমি বিশ্বাস করি, দেশের বাইরে যারা ছিলেন, যেমন করে আগে ছিলেন, তেমন করে নতুন উদ্যমে, নতুন উদ্যোগে আরও বেশি করে থাকবেন, আরও সুন্দর করে থাকবেন। বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়ে আপনি পাশে থাকবেন, এটা আমার বিনীত অনুরোধ। আর আপনি টাকা দিতে পারলেন না, সবাই দিতে পারবে এমন তো কোনো কথা নেই, কিন্তু আপনি কি জানেন, আপনি শেয়ার বাটনে একটা চাপ দেওয়ার কারণে, আর এটা যখন সবার চোখের সামনে চলে যাবে, এটার কারণে সবাই যখন দেখবে, ওই দেখার কারণে আপনি দিতে পারলেন না, কিন্তু যিনি দেখলেন তিনি কিন্তু ঠিকই অংশগ্রহণ করলেন। দয়া করে আপনি অবশ্যই, আপনি অবশ্যই শেয়ার করে এই মসজিদ বিনির্মাণে বিশাল ভূমিকা রাখতে পারেন। আমি বিশ্বাস করি, যারা আমরা আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, নবীর মহব্বত পেতে চাই, ভালোবাসার বন্ধনে জড়িয়ে থাকতে চাই, সবাই মিলে আমরা ভিডিওটি যখনই নজর পড়বে শেয়ার করে দেব, পৌঁছে দেব বিশ্বের প্রতিটি প্রান্তে, তুলে ধরব সবার চোখের সামনে। এ প্রত্যাশা আমার সবার প্রতি রইল। আমার স্বপ্নের মসজিদ বাইতুর রাজ্জাক জামে মসজিদ মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন।
অনন্য এক স্থাপনা, যা ইতিমধ্যে বাস্তবতায় রূপ নিতে শুরু করেছে। যা ছিল স্বপ্ন, আজকে যেন তা বাস্তবতার এক জ্বলন্ত উদাহরণ। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মসজিদের একতলার ছাদ হয়ে গেছে এবং বিশেষ করে ছাদে ওঠার জন্য যে সিঁড়ি, আমাদের যে সৌন্দর্য বর্ধন, পাশাপাশি অনন্য একটা দৃষ্টান্ত উপস্থাপনের জন্যে আমরা 125 ফুট চওড়ায় নিচতলা থেকে যে দোতলায় সিঁড়ির ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আপনার স্ক্রিনে তাও দেখতে পেয়েছেন। শুরু হয়ে গেছে দোতলার কাজ। এ বিশাল কর্মযজ্ঞ, এ যেন স্বপ্নের বাস্তবায়ন, তিল তিল করে পাহাড় গড়া, এজন্য ফোঁটা ফোঁটা পানির মাঝে সমন্বয় ঘটিয়ে বিশাল সমুদ্র তৈরি করা। আর সেই সমুদ্র তৈরি করার মাঝে আর এই বিশাল পাহাড় তৈরিতে আপনি একজন গর্বিত সৈনিক, আপনি একজন গর্বিত সদস্য। কত মানুষের কত টাকা এই মসজিদে এই পর্যন্ত জমা হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে ভিডিওতে এসেছি, আজকে পর্যন্ত এই মসজিদের জন্য খরচ হয়ে গেছে 4 কোটি 8 লক্ষ সামথিং। এ পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি খরচ হয়ে গেছে। আমাকে যদি জানতে চাওয়া হয় এ টাকাগুলো কে দিল, কোত্থেকে পেলাম, আমি কিন্তু বলতে পারবো না। মোবাইলে, বিকাশে, রকেটে, নগদে কতভাবে কত টাকা এসেছে। আমি যখন বাইরে সফরে গিয়েছি, দৌড়ে দৌড়ে আমার দেশের ছেলেরা আমার হাতে এনে নগদ টাকা উঠিয়ে দিয়েছে। বিভিন্ন মাহফিলে আমি যখন মসজিদের কথা বলেছি, সেই খেটে খাওয়া মানুষ, ছোট্ট শিশু আর বয়স্ক মানুষটা তার পকেট হাতড়ে যা পেয়েছে তাই মসজিদের জন্য উজাড় করে দান করে দিয়েছে। এইভাবেই এই মসজিদ দাঁড়িয়েছে। আপনারা শুনেছেন, প্রথম তলার ছাদের দিনে কাজ শেষে ইঞ্জিনিয়ার আমাকে বলেছিলেন, 15 কোটি টাকার বাজেটের মসজিদ 30 কোটি টাকা ছুঁই ছুঁই। ওনারা যে বাজেট, প্রাক্কলিত বাজেট ধরেছেন আর যেভাবে এটাকে মডেল চেঞ্জ করে নিয়েছেন, সৌন্দর্য বর্ধনের জন্য যে ব্যবস্থা করেছেন, এখন তার প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে প্রায় 30 কোটি টাকা। কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা তার সঠিক হিসাবটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। এভাবেই হয়, সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা যখন একটা চেষ্টা করি, তখন এটা বাস্তবে রূপ লাভ করে। আজকে যখন আমি একসময় মসজিদের ভিটিতে দাঁড়িয়ে চোখের পানি ফেলতাম, আর আজকে মসজিদের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে মাওলার সাথে আমার দরখাস্ত যে আল্লাহ যেন চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেন। যারা যেভাবে শরিক হন, আল্লাহ যেন সবার এই অংশগ্রহণকে নাজাতের উসিলা বানিয়ে দেন। যেমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আপনাদের জন্য জান্নাতে ঘর বানাবেন, যেহেতু নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। আমরা বিশ্বাস করি, এখনও যারা একীভূত হতে পারেননি, এখনও যারা অংশগ্রহণ করতে পারেননি অথবা অংশগ্রহণ করেছেন, আবার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হৃদয়ের ভিতরে বিশাল এক তামান্না কাজ করছে, আকাঙ্ক্ষা কাজ করছে, আপনারা আপনাদের মতো করে হাত বাড়িয়ে দেন। আপনারা আবার আপনাদের মতো করে আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা সব সময় দোয়া করি, যারা মিলেমিশে একসাথে চললাম, আল্লাহ যেন এক জান্নাতের ভিতরেও আমাদের জায়গা করে দেন। আপনারা অনেকেই যে মোবাইলের যে বিকাশ, নগদ, রকেট, এ নাম্বারগুলো চেয়েছেন। আমি যেখানে শুধু বিকাশ আছে, সে নাম্বারটা হচ্ছে 01725884045। যেখানে বিকাশ এবং নগদ আছে 01705289851। যেখানে বিকাশ, নগদ এবং রকেট আছে 01687361400। যেখানে রকেট, নগদ, বিকাশ আছে 01308934301। এই চারটা নাম্বার আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখালাম। আর বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বার আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন, যেটা ইসলামী ব্যাংকেও আছে এবং এক্সিম ব্যাংকেও আছে। আপনারা যারা বড় অঙ্কের টাকা দিতে চান, তারা ইচ্ছে করলে অ্যাকাউন্টে শরিক হতে পারেন। আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করি, প্রত্যাশা চাওয়াগুলো পাওয়ায় পূর্ণতা পাক। এই স্বপ্নের মসজিদ, নিচতলায় যখন নামাজ শুরু করে দিলাম, কত মানুষ দূর দূরান্ত থেকে এই জুমার নামাজ আদায় করার জন্য ছুটে আসেন। বাস্তবতায় রূপ পাচ্ছে মসজিদ। কিন্তু যেদিন পরিপূর্ণ অবয়বে দাঁড়িয়ে যাবে, সুউচ্চ মিনার থেকে যেদিন মসজিদে আজানের ধ্বনি ভেসে আসবে, সেদিনে আমাদের এই পরিশ্রমের সার্থকতা। আসুন সবাই মিলে সৌন্দর্যের পাশে দাঁড়াই, সবাই মিলে সুন্দর এই মসজিদ বিনির্মাণে আমাদের তাওফিক অনুযায়ী আমরা হাত বাড়িয়ে দেই। কারো 1 টাকা 1000 টাকার চাইতে বেশি, কারো 1000 টাকা 1 লক্ষর চাইতে বেশি, কারো 1 লক্ষ টাকাই 1 কোটি টাকার চাইতে বেশি। গতকালকে বয়স্ক একজন মানুষ ব্রাহ্মণবাড়িয়ায়, একেবারে বুড়ো মানুষ, বয়সের ভারে নজু হয়ে গেছেন। মানুষটা হয়তো কষ্ট করে চলেন। আমি যখন মসজিদের কথা বলছিলাম, তখন তিনি পকেট থেকে 100 টাকা বের করে দিয়েছেন। হাজারো মানুষ চিৎকার করে আনন্দ প্রকাশ করেছে, ওনার মতো মানুষ 100 টাকা বের করে দিয়েছেন। আমি তখন ঘোষণা দিয়েছিলাম, হুজুরের দেয়া এই 100 টাকা আমার কাছে 1 লক্ষ টাকা। সবাই মিলে সুন্দর করে দাঁড়িয়ে যাই, এ মসজিদকে দাঁড় করাই। এই মসজিদ শুধু মসজিদ নয়, বারবার বলেছি, এ মসজিদের নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। কোনো অসুস্থ মানুষ নিচতলায় চিকিৎসা নেবে শরীরের, আর মানসিকভাবে যারা অসুস্থ তাদের চিকিৎসা নেবে দোতলায় তিনতলায় মসজিদে। সবাই মিলে সুন্দর থাকি, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসি। স্থাপত্য শৈলী মণ্ডিত এ মসজিদকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্যে আমি হই গর্বিত একজন সদস্য, যেন চিৎকার করে বলতে পারি, সবার মাঝে সবার সাথে আমিও ছিলাম। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।